10,000 টাকা লিটার কিনবো, সমস্যা নেই।
আচ্ছা, তা আপনার গোয়ালে এত গরু রয়েছে, অনেক টাকায় তো ইনকাম করেন, ঈদের আগে একটা ছাড় দেন না কেন?
জি জি। আচ্ছা 5,000 টাকা কম ভাই, 1,85,000 টাকা দাম ভাই।
না 5,000 টাকা না, না আপনি 1,70,000 টাকা দাম দেখেন।
না না না, তা সম্ভব না ভাই।
হ্যাঁ দেখেন, আর দুধ কিন্তু 18 দিতে হবে, আবার
1 লক্ষ একদম 18 লিটার দুধ আগে দোয়াবে, তারপরে দরদাম হবে ভাই।
1 লিটার কম হলে কিন্তু আমি নিজে এসে জরিমানা করব।
জি জি, সমস্যা নেই, আপনি ক্যামেরার মধ্যে বলা থাকলে।
18 লিটার দুধ, 18 লিটার দুধ দেখেন 1,70,000 টাকা দাম।
না ভাই, 1,70,000 না, 1,85,000 টাকা, মানে 1,85,000 টাকা একদম।
বাজার বেলে কম, দেখি কত কম আজকে দেখি।
জান
তাহলে যে শুরুতে বললেন যে বাজার কম ঈদের আগে, সেম ঠিকই আছে।
বাজার তো অবশ্যই কম ভাই। এই গাভিগুলো দুইয়ের উপরে বিক্রি করেছি একসময় ভাই।
আচ্ছা, তা আজকে দিচ্ছেন না কেন? ওই 10টা গরু বিক্রি করলে এমনিতে 50,000 লাভ হয়।
ভাই কিনা কিনা কমে আছে, ওই জন্য কিনা মানে দামটাও কমে বলে দিলাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম
এক ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
মোশাররফ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
জি, আল্লাহ তাআলা খুবই ভালো রেখেছে। আপনার ব্যবসা অবস্থা কেমন যাচ্ছে এখন?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ভাই।
আচ্ছা, প্রতি সপ্তাহে নয় আজকে প্রোগ্রাম করতে আসলাম।
জি জি
বাছাই বাছাই কিছু বড় গরুগুলো আপনি সংগ্রহ করে বিক্রি করে থাকেন।
জি ইনশাল্লাহ।
আজকের কালেকশনগুলো কেমন হতে পারে?
কালেকশন ইনশাল্লাহ 18 লিটার থেকে শুরু করে 25 লিটার পর্যন্ত দুধের গাভী।
সব রকমের গরুই আছে।
জি
বাজারটা ঈদের আগে এখন কম না বেশি?
বাজারটা তুলনামূলক হিসাবে কম ভাই, 10-15 হাজার টাকা করে কম প্রত্যেক গরুর।
আচ্ছা, এই কমটা হওয়ার কারণ
ঈদের পরে যায় বাজার বাইরে যাবে ভাই। এখন তো এই টাইমটা মনে করেন যে গাভী গরু মানুষ কম কিনতেছে, ষাঁড় গরু মনে করেন যে সবাই ষাঁড় কুরবানি নিয়ে আসছে, মানে কুরবানি গরু বিক্রি করবি, গাভী গরু কিনবি, সেই সময় চলে আসতেছে আর কি।
মানে সবাই সারের ভিতরে আছে। আচ্ছা, সেটা বোঝা যায় আপনার গোয়ালে মোটামুটি 30-35টা গরু আটকাইছেন কি এটার কারণে?
আমার গোয়ালে সব সময় গরু ওই যে মনে করেন যে গরু এগুলো মনে করেন বাদাই করার আছে, ঠিক আছে।
আচ্ছা, বুঝতে পারছি তো, কারণ এত গরু ঈদের আগে রাখছেন, বেচা কিনাও কম বলতেছেন, বাজারও কম।
জি জি। না, ঈদের পরে দেখবেন আপনি এই গরুগুলা ঈদের 2-4 দিনের মধ্যে বিক্রি হয়ে যায় সব।
আচ্ছা
অনেক লোক ফোন দিয়ে বলতেছে ভাই ঈদের পরের দিন আসবো কি 2 দিন পরে আসবো, 3 দিন পরে আসবো, ঈদের পরে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
জি, তো আসেন যে আপনি গরুগুলো দেখানোর আগে আপনার খামারের ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
জি, তো আসেন যে আপনি গরুগুলো আমরাও দেখি, দর্শকদেরকে দেখানোর চেষ্টা করি।
জি চলেন।
বর্তমান মাশাআল্লাহ চমৎকার একটি কালেকশন নিয়ে আসলেন, ডাবল বডির একটি গরু, সাদা এবং পাকড়া, সাদার ভাগটাই বেশি। এটা জাত মানে কি?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, অরিজিনাল।
জি অরিজিনাল জাত গাভী, একদম জাত গাভী ভাই।
আচ্ছা, একটা জাত গাভীর যা যা বৈশিষ্ট্য থাকার দরকার সেটি এটার মধ্যে বিদ্যমান।
জি জি জি।
বাচ্চাটা তো মাশাআল্লাহ চমৎকার,
বাচ্চার কথা তো ভাই, ওর ভাই বাচ্চা যে কি বাচ্চা ভাই দেখেন দর্শক দেখেন যে কি বাচ্চা ভাই।
বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা হয়েছে এবং পার্সেন্টেজ মার থেকে অনেক বেশি।
জি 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 ভাই, পারছেন কাক কয় ভাই, একদম মনে করেন যে অরিজিনাল বাচ্চা ভাই, একদম এডিএল এর বীজের বাচ্চা ভাই।
বকনা বকনা, বাহ মাশাআল্লাহ, বাসায় রাখে একদিন হবে।
জি বকনা বাচ্চা তাও ভাই, খুবই সুন্দর বাচ্চা দেখেন। জি জি।
আচ্ছা যাই, বাচ্চাটার বয়স কয়দিন?
বাচ্চাটার বয়স আজকে 8 দিন ভাই।
8 দিন না?
জি।
আর গাভীটার দাঁত কয়টা হয়েছে বললেন?
দাঁতে মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা ভাই।
দাঁতে দুইটা, ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিছে।
জি জি জি।
বাচ্চাটা দেখেন কত সুন্দর।
খুবই সুন্দর বাচ্চা, হাই কোয়ালিটি বাচ্চা। আল্লাহ যদি হায়াতে বাচ্চা রাখে খুব সুন্দর একটা গাভী হবে, 5 লাখ টাকার গাভী হবে ইনশাল্লাহ।
জি, বাচ্চাটা ভালো আছে, মা গুণের ছায়াটা কথা আছে।
জি জি।
এটার দুধ এখন কত লিটার দহন করতেছেন?
দুধ এটা যে দশ ভাই নিয়ে 20 লিটার দুধের গ্যারান্টি ভাই, একদম একদম জেনুইন দুই দাঁতের গাভী 20 লিটার দুধের গ্যারান্টি ভাই।
20 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন। সকাল বিকাল কতটুকু পাচ্ছেন?
সকাল বিকাল মিলে 20 লিটার দুধের গ্যারান্টি।
সকাল বিকাল মিলে 20 লিটার দুধের গ্যারান্টি।
জি জি।
মাংস তলা না দেখতেছেন,
না না, এগুলো হচ্ছে আপনার প্রথম বিয়ানের গরু, মাকড়া উলানের গরু ভাই।
মাকড়া ওলানের গরু হয়ে থাকে।
জি জি জি। আর বাচ্চাটা চার জায়গায় ছড়ানো আছে, কত সুন্দর দেখেন, দুই দাঁতের গাভী, মানে রূপের গাভী এক কথায়, একদম খুবই সুন্দর গাভী।
জি, দেখতে সুন্দর, অনেক সৌন্দর্য আছে।
জি জি।
আচ্ছা, তো এই গাভী বাচ্চা মিলে এটার দামটা কেমন রাখছেন?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় 2,65,000 টাকা দাম ভাই।
2,65,000 টাকা দাম।
জি জি, হালকা আলোচনা করে নিতে পারবে।
আলোচনা করা যাবে তো না? হালকা আলোচনার মাধ্যমে আপনার থেকে সংগ্রহ করতে পারবে।
জি জি।
আচ্ছা, চোখের কাছ দিয়ে মনে হচ্ছে কাজল দিচ্ছেন, এত সুন্দর দেখা যাচ্ছে।
আর খুবই সুন্দর, একদম আল্লাহ পাকের তৈরি সব খুব সুন্দর গাভী ভাই।
অনেক সুন্দর একটা গরু। তো সিরিয়াল নাম্বার 1, এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
নাম্বার 2, মাশাআল্লাহ বিশাল একটা বডির গরু, বিশাল গরু। ওই পাশে লোক দাঁড়িয়ে আছে, আসলে সরজমিনে না আসলে বুঝতে পারবেন না। তবে বর্তমানে দেখতেছি গত 2-3 বছর আগে এত বড় বড় গরু কখনো আমার চোখে ভাই পড়ে না, কিন্তু ইদানিং বিশাল বিশাল বডির কিছু গরু বের হচ্ছে।
আসলে ভাই গরুগুলা যে সংগ্রহ করি, একটা খামার বর্তমানে যে খাদ্যর যে দাম, 15 প্লাস দুধ ছাড়া খামার চলে না ভাই, এই জন্যে আসলে বড় গাভীগুলাই সংগ্রহ করি।
আচ্ছা, বড়গুলোই সংগ্রহ করে থাকেন।
জি জি জি।
বাচ্চাটা কি জাতে?
বাচ্চাটা মায়ের জাতি পাইছে, বাচ্চাটা বকনা বাচ্চা, খুবই সুন্দর একটা বাচ্চা ভাই, 4 দিন বাচ্চার বয়স।
বকনা বাচ্চা। বা 4 দিন বাচ্চাটার বয়স, কাঁচা নাভি রয়ে গেছে, দেখা যাচ্ছে সুন্দর একটা গরু।
জি, এখনো কাঁচা নাভি আছে, দেখেন দর্শক দেখা দেন। জি জি জি
বাচ্চাটা অনেক সুন্দর, বকনা বাচ্চা মাশাআল্লাহ।
জি জি।
এটার দাঁত কয়টা হয়েছে?
দাঁতে 4টা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
দাঁতের 4টা, সেকেন্ড টাইমের জন্য বাচ্চা দিয়েছে।
জি, এটা একদম জেনুইন 25 লিটার দুধের গ্যারান্টি ভাই।
এটার দুধ কতটুকু দহন করতেছেন? 25 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, 25 লিটার দুধ আসবে কোথা থেকে দর্শক ভাই দেখান যে কি উলানের গরু আর কত সুন্দর ঠান্ডা গরুগুলা দেখেন।
জি, জায়গা না থাকলে তার দুধ থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেন এই দেখেন বাচ্চাটা চার জায়গায় ছড়ানো আছে, দেখেন আধা হাত ফাঁকে ফাঁকে। আর যে এইগুলা সব ভরে যাবে কিন্তু ভাই, দেন এগুলো সব ভরে যাবে।
শান্ত তো ভালোই। জি, আপনি হাত দিয়ে নাড়তেছেন, একদম শান্তশিষ্ট।
জি জি, শান্তশিষ্ট মা বোন সবাই দোয়ান করতে পারবে ভাই।
আচ্ছা,
আমাদের গাভীগুলো বিশেষ করে প্রবাসী ভাইরা বেশি নাই, মা বোনরা দোয়ান করে, এই গাভীগুলো অবশ্যই ঠান্ডা গাভী লাগবে ভাই। দুধ এক পোয়া কম হোক, গাভী ঠান্ডা হতে হবে ভাই।
ঠান্ডা গাভী লাগবে। জি, তো এটার দুধের গ্যারান্টিতে দাম কেমন চাচ্ছেন?
একদম 25 লিটার দুধের গ্যারান্টি। এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয়, দাম পড়বে আপনার 2,85,000 টাকা ভাই।
2,85,000 টাকা, 25 লিটার দুধের গ্যারান্টি দিয়ে।
জি জি, এই যে এইগুলো কিন্তু এখনো পানি আছে উলানে দিয়েছেন, আর 4 দিন বাচ্চার বয়স, খুবই হাই কোয়ালিটি গাভী ভাই, বিশাল বডির গাভী ভাই।
জি, পানি লেগেই আছে। বিশাল বডির একটা গরু।
একদম মনে করেন যে দাম চাইলাম আপনার, মনে করেন যে কুরবানির রেটে দাম চাইলাম ভাই, গোস্তের দামে বাচ্চা আর দুধ ফ্রি হবে।
জি, চামড়া তো পাতলা, যে
হ্যাঁ, চামড়াগুলো খুবই।
চামড়া আধার চলে আসছে যে টান দিলেই।
জি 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 ভাই,
জি, সুন্দর একটা গরু ছিল, আলোচনা করা যাবে তো না?
জি হালকা আলোচনা করে নিতে পারবে। 2,85,000 টাকা দাম চাওয়া, হালকা আলোচনা করে নিতে পারবে।
জি, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলো।
তিনি আরও একটি নিয়ে আসলেন, সাদার ভাগটা একদমই বেশি, মাথার কাছে একটু কালচে আছে। এটা কি জাত মানের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী অরিজিনাল।
জি, কত বড় গাভী দেখেন আপনি, বিশাল দেহের গাভী।
জি, বিশাল দেহের একটি গাভী।
জি
আপনি নেড়ে চেড়ে দিচ্ছেন, অনেক শান্তশিষ্ট দেখাই যাচ্ছে।
জি জি, আর এই যে কত সুন্দর দেখেন, আর যে এইগুলো যে পানি দেখেন, এই দেখেন ওলানে পানি।
জি, হালকা পানি লেগে আছে।
জি
মাশাআল্লাহ, চমৎকার একটি গরু। এই পানি তো উঠে যাবে না?
জি জি, পানি উঠে যায় কেবল আজকে 4 দিন বাচ্চার বয়স ভাই।
4 দিন বাচ্চাটার বয়স আজকে কেবল।
জি
উলানতলা তো মাশাআল্লাহ মোটামুটি ভালোই নামছে।
জি, খুব সুন্দর।
আচ্ছা, বাচ্চাটা 4 জায়গায় আছে।
জি জি,
আচ্ছা, তো এটার দাঁত কয়টা হয়েছে বললেন?
এটার দাঁত 2 দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে, সাথে বকনা বাচ্চা।
দুই দাঁতে ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিছে।
জি জি, আজকের দিন গেলে 3 দিন বাচ্চার বয়স ভাই।
জি, পাশের লোক দাঁড়িয়ে আছে, গরুটা কত বড় দর্শক আপনারা আইডিয়া করতে পারবেন।
বিশাল বড় গরু ভাই, বিশাল বড়।
তো দুধের গ্যারান্টি কতটুকু থাকবে এটার?
দুধের গ্যারান্টি 22 লিটার,
22 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম কেমন চাচ্ছেন?
একদম জেনুইন গ্যারান্টি। বাচ্চাটা বকনা বাচ্চা, খুবই সুন্দর। এটার দাম যদি কোনো দশ ভাই নেয়, দাম পড়বে আপনার 2,40,000 টাকা।
2,40,000 টাকা দাম পড়বে, জেনুইন দাম।
জি জি, জেনুইন দাম।
আলোচনা করা যাবে না, হালকা সীমিত আলোচনার মাধ্যমে।
জি, হালকা আলোচনা করে নিতে পারবেন।
তার আরও একটি নিয়ে আসলেন ডাবল বডির একটা গরু, তবে আগেরটার তুলনায় এটা আরও বড়, মানে এটার মাথা একদম ঢেকে গেছে।
এটা বিশাল বডির গরু ভাই। জি জি জি,
আচ্ছা, এটার বয়সটা
এটার বয়স 4 দাঁত ভাই, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
4 দাঁত।
জি
আপনার গোয়াল ঘরের মধ্যে আজকে সর্বোচ্চ বড় গরু এই গরুটা।
জি জি জি, আসলে বড় গরু ভাই,
জি, 4 দাঁতে ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের জন্য বাচ্চা দিয়েছে।
দ্বিতীয়বারের মতো বাচ্চা ভাই। জি জি,
আচ্ছা, চারটা বাট একটু ভালো করে দেখান আমাদেরকে।
4টা বাঁট 4 জায়গায় দেখেন, আধা হাত ফাঁকে ফাঁকে ভাই, কাক কয় বাঁট দেখ।
এবং পেন্সিল বাট যাকে বলা হয় তাকে, লম্বা লম্বা চিকন চিকন বাট, সুন্দর সুন্দর বাটগুলি আসলে মাশাআল্লাহ ভালো একটা গরু।
জি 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 ভাই, জি জি জি।
এটার দুধ কতটুকু আসতেছে এখন?
এটা আজকের দিন গেলে 3 দিন বাচ্চার বয়স ভাই, এখনো কাঁচা নাভি আছে বাচ্চারা দেখেন 10 ভাই। এটার দুধ ইনশাল্লাহ 25 প্লাস দুধ থাকবে ভাই।
25 প্লাস দুধ থাকবে।
জি, এখন মনে করেন 17-18 চলে আসতে হবে, এটা 25 প্লাস দুধ থাকবে ভাই।
এখন দহন করতেছেন কতটুকু?
এই দেখেন আজকের দিন গেলে 3 দিন বাচ্চার বয়স ভাই।
বাচ্চাটা ও কাঁচা নাভি রয়েছেই তো, ওই যে নাভি শুকায় নাই, ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, বাচ্চাটা অনেক সুন্দর।
জি, কাঁচা নাভি নয়, আজকের দিন গেলে 3 দিন বাচ্চার বয়স। জি, ষাঁড় বাচ্চা ভাই। জি জি জি,
তো সেক্ষেত্রে এটা বাচ্চা গাভী সহকারে দাম কেমন চাচ্ছেন?
এই গাভীটা যদি কোনো 10 ভাই নেন, দাম পড়বে আপনার 2,85,000 টাকা ভাই।
2,85,000 টাকা। আলোচনা করা যাবে তো না?
জি জি, হালকা আলোচনা করে নিতে পারবে।
তো এটা সাইড করি, সিরিয়াল নাম্বার 4, এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
5 আরও একটি কালেকশন নিয়ে আসলেন, ডাবল বডির একটা গরু। এটা জাত মানে কি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, বয়স 4 দাঁত, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
আচ্ছা, এটার বয়সটা 4 দাঁতে সেকেন্ড টাইমের জন্য বাচ্চা দিয়েছে।
জি,
সুন্দর একটা গরু ছিল, উলানতলা তো বিশাল মাপের হয়েছে।
জি জি ভাই।
আচ্ছা, বাচ্চা দিছে কতদিন হয়েছে?
বাচ্চা আজকের দিন গেলে 10 দিন হবে ভাই।
আজকের দিন গেলে 10 দিন।
জি, বাচ্চা দেখেন কত সুন্দর বাচ্চা।
বকনা, বকনা বাচ্চা, আজকের দিন গেলে 10 দিন, অনেক হেলদি হয়েছে, দুধ খায় মনে হয় ভালো।
জি, বকনা বাচ্চা। জি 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 ভাই,
10 দিন বাচ্চাটার বয়স, সেই হিসেবে গাভীটা অনেক সুন্দর একটা গাভী।
খুবই সুন্দর গাবি ভাই।
আচ্ছা, উলানতলা একটু দেখাই দেন ভালো করে আমাদেরকে।
উলানতলা দেখা দেন 10 ভাই, কি কি গরু ভাই, কত বড় গরু দেখেন।
চারটা বার চার জায়গায় এবং পেন্সিল বার যাকে বলা হয়, একদম লম্বা লম্বা চিকন বার।
জি ভাই,
আচ্ছা, তো এটার দুধ কত হতে পারে এখন?
এটা 25 লিটার দুধের গ্যারান্টি ভাই,
25 লিটার দুধের গ্যারান্টি দিবেন না?
একদম জেনুইন গ্যারান্টি, অরিজিনাল জাত গাবি ভাই এগুলা।
জি, 25 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম কেমন চাচ্ছেন?
এই গাবিটা যদি কোনো 10 ভাই নেয় 2,65,000 টাকা দাম ভাই।
2,65,000 টাকা দাম, 25 লিটার দুধের গ্যারান্টি দিয়ে।
জি জি জি
আচ্ছা, দরদাম করা যাবে তো না?
জি, হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার 6 আরও একটি নিয়ে আসলেন, সুন্দর একটা গরু, ডাবল বডির একটা গরু। এটা জাত মানে কি?
এটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান জাতের গাবি ভাই।
আচ্ছা, রেড ফ্রিজিয়ান, হালকা লালের একটা সেইট আছে বোঝা যাচ্ছে, হালকা হালকা ওই যে দেখা যাচ্ছে কানটা কিন্তু ফুল লাল আসছে।
জি জি জি,
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
মাত্র 2 দাঁত ভাই।
মাত্র 2 দাঁত।
জি জি ভাই, কত বড় গাবে, আর আর কতবার লম্বা, কতবার, মাত্র 2 দাঁত, মানে এক দাঁত ভাঙে 2 দাঁত আছে ভাই।
2 দাঁতে এত বড় হয়ে গেছে? 2 দাঁতে, জি, এক দাঁত ভেঙে 2 দাঁত হচ্ছে।
জি, 2 দাঁত ফুল হয়নি এখনো। জি, বাচ্চাটার বয়স আজ 10 দিন ভাই।
আচ্ছা, বাচ্চা দিছে কতদিন হলো? আজকে 10 দিন হয়েছে বাচ্চাটার বয়স।
জি জি জি
সেক্ষেত্রে বাচ্চাটার বয়স 10 দিন, বকনা বাচ্চা না?
জি, বকনা বাচ্চা, মায়ের জাতে পাইছে।
বকনা বাচ্চা, নাভি আছে, নাভি দেখাই যাচ্ছে, নাভি রয়েছে।
জি, নাভি আছে। জি জি জি, এটা একদম জেনুইন 20 লিটার না 18 লিটার দুধের গ্যারান্টি ভাই, একদম জেনুইন 18 লিটার দুধের গ্যারান্টি ভাই।
এটার দুধ দহন করতেছেন কতটুকু এখন? 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে। জি, উলানতলাটা দেখাই দিই, পেন্সিল বাট একদম চারটা বাট চার জায়গায় একদম চারটা কোষও জেগে আছে।
জি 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 ভাই,
সুন্দর একটা গরুর বৈশিষ্ট্য, কোষগুলো আলাদা হইতে হবে।
জি,
আচ্ছা, দুধের গ্যারান্টি কতটুকু দিয়ে কত দাম চাইবেন?
18 লিটার দুধের গ্যারান্টি ভাই।
18 লিটার দুধের গ্যারান্টি দিয়ে দামটা
জি, এই গরুটা যদি কোনো 10 ভাই নেয় দাম পড়বে আপনার 2,35,000 টাকা ভাই।
2,35,000 টাকা।
জি জি, হালকা আলোচনা করে নিতে পারবে ভাই।
আলোচনা করা যাবে তো না? জি, সুন্দর একটা গরু দর্শক আপনারা দেখেন, ডাবল বডির গরু। আর সরজমিনে না আসলে আপনারা বুঝতে পারবেন না কত বড় গরু এটা।
অবশ্যই অবশ্যই ভাই, বিশাল বডির গাড়ি ভাই, একদম খুব ঠান্ডা গরু ভাই।
জি, সুন্দর একটা গরু। তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
দেখি ভাই ধার বাচ্চাটা একটু আমাদেরকে দেখাই দেওয়ার ব্যবস্থা করেন।
দেখেন ভাই, এই যে 1 নাম্বারটা।
দেখি, মাশাআল্লাহ, এ তো অনেক সুন্দর মোটার এক ভাই।
জি জি, খুব সুন্দর ভাই। 2 নাম্বার,
মাশাআল্লাহ, দেখি পরেরটা দেখি,
এই যে 3 নাম্বার,
বাছুর যেটা খাচ্ছে ওইটা একটু দেখেন তো ভাই।
4 নাম্বার এটা।
আমার সাথে আরও একটি নিয়ে আসেন। প্রত্যেকটা গরুই বড় বড় গরু সংগ্রহ করেন, আর আপনি তো আগেই বলছেন যে খামার টিকে রাখার মতো গরুগুলি আপনি বিক্রি করে থাকেন।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা জাত বয়স কেমন?
এটা দাঁত বয়স আছে 2 দাঁত ভাই, প্রথম বাচ্চা দিয়েছে ভাই এটা।
দাঁতে দুইটা, ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিচ্ছে।
জি,
আচ্ছা, ফার্স্ট ল্যাকটেশনে এত বড় গরু হয়ে গেছে, দাঁত দেখাতে পারবেন তো ভিডিও কলে আপনি?
বিশাল বডির গরু ভাই, একদম। হ্যাঁ, দাঁত 4 2 দাঁত হইলে নিবে, না হলে নিবে না ভাই।
না হলে নেওয়ার দরকার নাই, যেহেতু এত বড় গরু দুই দাঁত কেমনে হয়।
জি জি জি
এটা আসলে দর্শক আপনারাও দেখবেন, আপনি একটু ভিডিও কলে দেখাই দিবেন সুন্দরভাবে।
জি অবশ্যই ভাই, অরিজিনাল জাত গাবি ভাই, এগুলো অরিজিনাল জাত গাবি ভাই।
জাত গাভী।
জি, বাচ্চারা
আচ্ছা, এটার বাচ্চাটা কি জাতের?
বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা হয়েছে না?
জি জি জি।
এটার দুধ কতটুকু দহন করতেছেন এখন?
দুধ এটা 20 লিটার দুধের গ্যারান্টি একদম, একদম সারা বাংলাদেশে 20 লিটার দুধ দহন করার পরে টাকা দেবে ভাই।
20 লিটার দুধের গ্যারান্টি। দহন 20টা করবে, তারপরে টাকা দিবে আপনাকে, এবং এসে সরজমিনে দহন করে দেখে শুনে নিজ দায়িত্ব নিতে পারবে, সমস্যা নাই।
জি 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 অবশ্যই ভাই।
চারটা বাট অনেকটা দূরত্ব দূরত্বে আছে এবং পেন্সিল বাট।
চারটা বাট মানে কি আধা হাত ফাঁকে ফাঁকে বাট দেখেন।
জি, অনেক সুন্দর একটা গরু। তো এটার দামটা কেমন চাচ্ছেন?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় 2,40,000 টাকা দাম ভাই।
2,40,000 টাকা দাম।
জি, 20 লিটার দুধের গ্যারান্টি 2,40,000, দুই দাঁতের গরু ভাই, সাথে বকনা বাচ্চা।
আলোচনা করা যাবে না।
জি ভাই।
বকনা বাচ্চা, বাচ্চাটা দেখেন দর্শক, অনেক সুন্দর একটা বাচ্চা, সাথে বকনা বাচ্চা রয়েছে। জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার 8 আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাত মানের?
এটা অস্ট্রেলিয়া জাতের গাভী ভাই।
অস্ট্রেলিয়া জাতের গাভী না?
জি।
আচ্ছা, এটার বয়সটা
বয়স 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
4 দাঁতে সেকেন্ড টাইমের জন্য বাচ্চা দিছে, অস্ট্রেলিয়া জাতের একটি গাভী।
জি।
আচ্ছা, দেখি মাথাটা একটু দেখি, আমরা কাছে করি, ক্যামেরা ধরি।
খুবই সুন্দর গাভী ভাই, খুব সুন্দর গাভী, একদম হাই কোয়ালিটি গাভী।
জি, এবং বয়স যে অল্প, মাথা থেকে অনেক অভিজ্ঞ ব্যবসায়িক বা অভিজ্ঞ ক্রেতা যারা আছে তারা বুঝতে পারবে। উলান তলাটা একটু দেখা দেন আমাদেরকে সুন্দরভাবে।
উলান কি বলবো ভাই, একদম 22 লিটার দুধের গ্যারান্টি ভাই গরু, একদম জেনুইন গ্যারান্টি।
22 লিটার দুধের গ্যারান্টি এই উলানে।
দেখেন না কি উলানের গরু দেখেন।
আচ্ছা, চারটা বাট অনেকটা দূরত্বেই রয়েছে।
জি জি জি।
এটার দুধ কতটুকু দহন করেছেন? 22,
এখন বর্তমানে 20-21 পাচ্ছে, তবে আপনি 20 লিটার না 21 লিটার দুধের গ্যারান্টি ভাই।
21 লিটার দুধের গ্যারান্টি।
জি
আগেরটা ছিল হচ্ছে 22-এর কথা বলছিলেন আপনি।
জি ভাই জি।
আচ্ছা, আগেরটা 20, আর এটাও বেশি হবে।
আগেরটা 20। জি হ্যাঁ, এটা 20 লিটার দুধের গ্যারান্টি ভাই।
20 লিটার দুধের গ্যারান্টি দিয়ে বাচ্চাটা হলো বকনা বাচ্চা না?
বাচ্চাটা বকনা বাচ্চা, বাচ্চাটা দর্শক দেখেন কত সুন্দর বাচ্চা ভাই।
সুন্দর একটি বাচ্চা।
জি জি।
গাভীটার দেখেন লেজটা কিন্তু আটের উপরে আছে দর্শক, এবং জি একদম আটের উপরেই লেজটা।
অরিজিনাল জাত গাভীর বৈশিষ্ট্য এগুলো ভাই। জি জি।
আচ্ছা, বকনা বাচ্চা সহ এই গাভীটার দাম চাচ্ছেন কেমন?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় 2,10,000 টাকা দাম ভাই।
2,10,000 টাকা দাম পড়বে।
জি, 20 লিটার দুধ দোয়ান করে তারপরে টাকা।
আপনার এখানে এসে থেকে দহন করার সুযোগ সুবিধাটা আছে না?
জি, কোনো সমস্যা নেই ভাই।
সব রকম ব্যবহারই করতে পারবে আপনাকে।
জি।
আচ্ছা, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই। নাম্বার 9, সবশেষ যে গাভীটা নিয়ে আসলেন, অনেকগুলো গাভী দেখাইছি, এই গরুটা কেমন মান কেমন জাত একটু আপনি বলবেন।
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, শিংটা সাদা শিং, এই সাদা শিঙের গরু কিন্তু দুধ ভালো হয় দর্শক।
জি জি জি। দুধ ভালো মানে কি জেনুইন 18 লিটার দুধ আছে ভাই ওটার, একদম গ্যারান্টি ভাই।
আচ্ছা, 18 লিটার দুধের গ্যারান্টি দিবেন? আচ্ছা, সরজমিনে এসে দেখে মিলবে?
জি জি অবশ্যই ভাই।
2 দিনের কাজ 3 দিন থেকে দেখে নিতে পারবে।
5 দিন 7 দিন থাকে দোয়ান করলে সমস্যা নেই।
আচ্ছা, এইটার বাচ্চাটা
বাচ্চাটা ষাঁড় বাচ্চা ভাই, খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখেন।
ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স কতদিন?
জি, হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স 15 দিন ভাই।
আজকে 15 দিন।
জি জি
18 লিটার দুধ, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, 15 দিন বয়স বাচ্চাটার।
জি ভাই।
আচ্ছা, তো 18 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম চাচ্ছেন কেমন?
এই ওটা যদি কোনো দশ ভাই নেই এক দাম পড়বে, কোনো দর দাম নাই, একই দাম একই দাম 1,90,000 টাকা দাম ভাই।
জি, তাই হলো ভাই, একদম কোনো দরদাম করবেন না, 1,90,000 টাকা কেমনে?
ও ভাই একদম জেনুইন 18 লিটার দুধের গরু ভাই কয় টাকা লাগে ভাই, তাও আবার দুই দাঁতের গরু ভাই।
আচ্ছা ঠিকই আছে, আপনি জি আপনি তো নিজেই বলছেন যে ঈদের আগে এখন একটু বাজারটা কম, তাহলে আপনি 18 লিটার দুধ চাচ্ছেন 1,90,000, তাহলে 18 লিটার দুধ আপনার হিসেবে আসতে হবে 10,000 টাকা লিটারও যদি হয়, সেই হিসেবে 1,80,000 হইতে হবে।
বাচ্চাটা কত সুন্দর দেখেন, সব কিছু দেখে শুনে নেবেন। জি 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 কম। জি ভাই দুই দাঁতের গাভি 10,000 টাকা লিটার দেবে না ভাই, দুই দাঁতের গাভি আমি মনে করেন যে 10,000 টাকা লিটার কিনবো, সমস্যা নেই।
আচ্ছা, তা আপনার গোয়ালে এত গরু রয়েছে, অনেক টাকাই তো ইনকাম করেন, ঈদের আগে একটা ছাড় দেন না কেন?
জি জি আচ্ছা 5,000 টাকা কম ভাই, 1,85,000 টাকা দাম ভাই।
না 5,000 টাকা না, না আপনি 1,70,000 টাকা দাম দেখেন।
না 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 তা সম্ভব না ভাই, 1 লক্ষ এক একদম 18 লিটার দুধ আগে দোয়াবে তারপরে দরদাম হবে ভাই।
হ্যাঁ দেখেন, আর দুধ কিন্তু 18 দিতে হবে, আবার 1 লিটার কম হলে কিন্তু আমি নিজে এসে জরিমানা করব।
জি জি সমস্যা নেই, আপনি ক্যামেরার মধ্যে বলা থাকলে।
18 লিটার দুধ, 18 লিটার দুধ দেখেন 1,70,000 টাকা দাম, বাজার বেলে কম, দেখি কত কম আজকে দেখি।
না ভাই 1,70,000 না, 1,85,000 টাকা, মানে 1,85,000 টাকা একদম জান।
তাহলে যে শুরুতে বললেন যে বাজার কম ঈদের আগে, সেফ ঠিকই আছে।
বাজার তো অবশ্যই কম ভাই। এই গাভিগুলো দুইয়ের উপরে বিক্রি করেছি একসময় ভাই।
আচ্ছা, তা আজকে দিচ্ছেন না কেন? ওই 10টা গরু বিক্রি করলে এমনিতে 50,000 লাভ হয়।
ভাই কিনা কিনা কমে আছে, ওই জন্য কিনা মানে দামটাও কমে বলে দিলাম।
আচ্ছা, আর 5,000 টাকা দাম আর আগাইতে পারবো না, তাও দর্শকদের যদি পছন্দ হয় তাহলে নিবে, কিন্তু দুধ কিন্তু 18টায় পুড়ে দিতে হবে।
একবারে 1,85,000 টাকা দাম ভাই। জি জি একদম জেনুইন 18 লিটার দুধের গ্যারান্টি ভাই,
100 টাকা দুধ কম হলে গরু কিন্তু দর্শক আমার বাসায় ফেরত দিবে, আপনার না, আমি কিন্তু আপনাকে ধরবো।
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। জি সমস্যা নেই।
আচ্ছা, তো সবশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলে আজকের প্রোগ্রামটি শেষ করব,
দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকে ভাই, গাভী বকনা সার যেটাই কেনেন সরজমিনে আসেন, সরজমিনে আইসি সারি দেখে শুনে তারপরে নেন।
তারপরে সংগ্রহ করুন।
জি জি জি
জি, তো আজকে এই পর্যন্ত মোশাররফ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। অত কথা মতো কয় ঘুম চাপতেছে না।
এই হাঁস কোথায়? হাঁস কোথায় এখানে দাঁড়া থেকে।